আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক royal enfield এর সংক্ষিপ্ত ইতিহাস এবং বাংলাদেশে কয় ধরনের মোটরসাইকেল বিক্রি হচ্ছে এবং কোথায় পাবেন। তাহলে শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। Royal Enfield একটি ভারতীয় বহুজাতিক মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠান, যার প্রধান কার্যালয় চেন্নাই অবস্থিত। Royal Enfield উৎপাদনের ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে পুরনো মোটরসাইকেল প্রতিষ্ঠান। প্রথম royal enfield মোটরসাইকেলটি 1901 সালে ইংল্যান্ডের ওয়েস্টারশায়ারের রেডিচ শহরের এনফিল্ড সাইকেল কোম্পানি দ্বারা তৈরি করা হয়েছিল, যা royal enfield বুলেটের নকশা উৎপাদনের জন্য তৈরি করা হয়েছিল। Royal enfield বুলেট হল ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী মোটরসাইকেলের নকশা। স্থানীয় ভারতীয় প্রতিষ্ঠান মাদ্রাস মোটরসের মাধ্যমে ইংরেজ royal enfield থেকে লাইসেন্সপ্রাপ্ত হয়ে এই কোম্পানিটি বর্তমানে ভারতের গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান আইশার মোটরসের একটি সহায়ক প্রতিষ্ঠান। কোম্পানিটি ক্লাসিক ধাঁচের মোটরসাইকেল তৈরি করে, যার মধ্যে royal Enfield bullet, classic 350, Royal Enfield Thunderbird, Meteor 350, classic 500, Interceptor 650, Continental Hunter 350 ইত্যাদি রয়েছে। Royal Enfield অ্যাডভেঞ্চার ও অফ রোডিং মোটরসাইকেলও তৈরি করে, যেমন royal enfield হিমালয়ান। তাদের মোটরসাইকেলগুলোকে এক সিলিন্ডার এবং টুইন সিলিন্ডার ইঞ্জিন দিয়ে সজ্জিত। এখন জেনে নেওয়া যাক বাংলাদেশে কোথায় পাবেন royal enfield. Royal enfield এর একটিমাত্র শোরুম 42/1 তেজগাঁও থেকে নিতে পারবেন। এখন জেনে নেওয়া যাক বাংলাদেশের কয়টি মডেলের মোটরসাইকেল পাওয়া যাবে এবং দাম কত। Royal enfield বুলেট 350, এই মোটরসাইকেলটির দাম পড়বে 4,10,000 টাকা। তারপর আছে royal enfield classic 350, এই মোটরসাইকেলটির দাম পড়বে 4,05,000 টাকা। তারপর আছে royal enfield হান্টার 350, এই মোটরসাইকেলটির দাম পড়বে 3,40,000 টাকা। তারপর সর্বশেষ royal enfield মেট্রো 350, এই মোটরসাইকেলটির দাম পড়বে 4,35,000 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।